বন্ধুরা, তোমাদের ফোনটিকে তুমি কম্পিউটারের মতো করতে চাও বা তোমার কম্পিউটারের মতো ইন্টারফেসটা সামনে আনতে চাও, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আমাদের প্লে স্টোর থেকে নামাইতে হবে। তা চলো চলে যাই আমরা প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর অর্ধ কথা প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখান থেকে সার্চ করব H Y P E R D R O I D HyperDroid. তো হাইপারড্রয়েড সার্চ করার পর আমাদের সামনে এই যে প্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে, এইটা আমরা আমাদের ফোনে ইনস্টল করে নেব। ওকে, ইনস্টল করে নিই। আমার সাবান স্লো, থুকু মানে আমার নেট স্লো। তো যাই হোক, অ্যাপসটি ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে সরাসরি ওপেন দিয়ে দেব। ওপেন দেওয়ার পর আমাদের সামনে দিচ্ছে, আমরা এটাকে জাস্ট I understand বলার পর এবার আমি যদি আমাদেরকে স্ক্রিনটাকে একটু ঘুরিয়ে দিই, তাহলে একদম পুরো দেখুন আমাদের কিন্তু সামনে পুরো কম্পিউটার ইন্টারফেসটা চলে এসেছে এবং এটা উইন্ডোজ ইলেভেনের মতো একদম বাইরে ভাই পুরো হুবহু উইন্ডোজ ইলেভেনের মতো। আমি যদি এখান থেকে, আচ্ছা এখান থেকে আমাদের বলছে ফাইলের অ্যাক্সেসটা দিতে হবে, দেওয়ার পর আমি যদি ব্যাক করি, এই যে এখন আমি যদি ডাবল ক্লিক দেই বা এক ক্লিক দেই, হ্যাঁ এই দেখুন একদম পুরো উইন্ডোজ কম্পিউটারের মতো যেমনটা আসে। এই যে মিনিমাইজ ম্যাক্সিমাইজের অপশানটাও কাজ করছে সম্পূর্ণরূপে, যেভাবে আমাদের কম্পিউটারে আসে একদম পুরো কম্পিউটারের মতো আসছে। যদিও এখানে সিঙ্গেল টাচে কাজ হয়, এখান থেকে পুরো কিন্তু সিস্টেমগুলো দেখাচ্ছে আমাদের। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম সম্পূর্ণ উইন্ডোজের যেরকম যায় যে অপশনগুলো দেখায়, এখানেও কিন্তু সেম সেমভাবে সেরকমভাবে অপশন আছে। এখানে ট্যাক্স বা সেটিং টেটিং যেমন যে যা যা কম্পিউটার সম্পূর্ণ পিসি আপডেট পর্যন্ত দিয়েছে ভাই। এখানে দেখো বন্ধুরা নেভিগেশন বারটা আছে এবং আচ্ছা পার্সোনাল এসে গেলাম। এখানে যদি ব্যাকগ্রাউন্ড এখান থেকে আচ্ছা চুজ ফটো, আমরা যদি এখান থেকে একটা ছবি নিই, ডাউনলোডটা কোথায় আমার ডাউনলোড, এখান থেকে আমি যদি উইন্ডোজটা সিলেক্ট করে দেই, ব্যাস কেলা ফতে। কিন্তু এর থেকে মনে হচ্ছিল যেন অরিজিনালটাই ভালো লাগছে বেশি। ব্যাকগ্রাউন্ড আচ্ছা এদের এটাই থাক, এটাই ভালো লাগছে। কম্পিউটারের এই সিস্টেমটা ফোনে নিতে চাও তারা কিন্তু খুব সহজে নিতে পারবে। এখান থেকে যদি আমরা আমাদের পছন্দ অনুযায়ী সব সকল অ্যাপসগুলো ব্যবহার করতে পারবো, কিন্তু ইন্টারফেসটা হয়ে যাবে সম্পূর্ণ কম্পিউটারের মতো। তো দেখতে বন্ধুরা কিন্তু অস্থির লাগছে আমার কাছে যে এই বিষয়টা, যে একদম অন্ততপক্ষে ফোনে আমরা কম্পিউটার এক্সপিরিয়েন্সটা নিতে পারছি একদম সহজেই। তো চলো বন্ধুরা, সামনের দিন আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, টাটা।